সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমাদের এই পাঁচবিবি উপজেলা নির্বাচন হওয়ার কারণে হাটটা এলোমেলো হয়ে গেছে আজকে। মানে বলদ গরুর আমদানি একেবারে কম, কম বলতে নাই, প্রত্যেকটা হাটে যেরকম আমদানি হয়ে থাকে তুলনামূলক 100 ভাগের এক ভাগও আমদানি হয়নি। তো যেহেতু সামনে ভোট চলতেছে, এই এলাকা জুড়ে গোটায় ভোট হচ্ছে, তো সেই কারণে মূল উদ্দেশ্যে আজকে হাটটা একবারে লড়মরা, মানে এতটা লড়ভরা, মানে একটা কোনার গরু আমদানি হয় না। বলছি আমাদের পাঁচবিবি হাটে একটা কোনাতে যে বলদ আমদানি হয় সে আমদানি গোটায় হাট জুড়েও নাই। মানে এটা কোনো বলদের হাট নয়, এটা হচ্ছে মহিষের হাট, এখানে মহিষের বাজার বসে। তো যেহেতু ওখানে ভোট হচ্ছে দেখে হাটটা এখানে আজকে দিনের জন্য মানে ট্রান্সফার করে দিছে। তো যেহেতু তারপর আপনাদের উদ্দেশ্যে হাটে আসলাম, 2024 সাল কুরবানি চলে এসেছে, আপনারা দর্শক অনুরোধ করতেছেন ভাই বলদের ভিডিও দিবেন দিবেন দিবেন। তো সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানবো যে আজকে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। দর্শক, এই যে এখান থেকে একটা জোড়া আছে, শুরু করে দেবো। তবে গুটি গুটি বাবা করে ভেতর দিকে ডাকবো আর প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। দর্শক, সামনে কুরবানি চলে আসছে, আমদানি হবে দর্শক, খুবই আমদানি হবে। কেমন তো বাজারটা শুরু হচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
চাচ্ছি 300 বা
3 লক্ষ। কাস্টমারকে দাম দর দিচ্ছে?
250 দিচ্ছে।
2.5 লক্ষ দিচ্ছে। দাঁত কয়টা আছে?
এটা 8 দাঁত,
আর দাঁত। একটা বিক্রির কথা বলবেন যে কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
60-70।
2 লক্ষ 60-70 হলে বিক্রি হবে, তাই না? দর্শক, 2 লক্ষ 60-70 দাম রাখছে চাটা, হলে এটা বিক্রি করবে, তার নিচে বিক্রি হয়ে যাবে না। এখানে মোটামুটি ছোটো একটা কোয়ালিটি আছে, একটু দাম জানি কেমন দাম রাখছে। আজকের এই জোড়াটার দাম কেমন রাখছেন?
35 ভাই,
235। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম দর দিচ্ছে? 10 দিচ্ছে। একটা বিক্রির রেট বলবেন যে কত হলে বিক্রি করা যেতে পারে?
25।
25 হলে বিক্রি হবে, তাই না? দাঁত মনে হয় কয়টা আছে? দুই দাঁত। দর্শক, দুই দাঁত বয়স আছে মার্শাল্লাহ। এই বলদগুলো খুবই সুন্দর গঠন দর্শক, কুরবানির উপযোগী খুবই ভালো মানের বলদ এগুলা। দেখেন এগুলো স্মার্ট কোয়ালিটির, খুবই সুন্দর সুন্দর বলদের গঠন চেহারা আছে। চাচা আজকে কেমন দাম রাখছেন? মনে হয় জোড়াটার কেমন দাম রাখছেন?
3.5 লাখ।
3.5 লক্ষ রাখছেন। তো এই কাস্টমার কি দাম দর দিচ্ছে?
360।
2 লক্ষ 60-70 দাম দেয়। দাঁত কয়টা আছে?
হয়নি।
এখন হয়নি। একটা আইডিয়া দেবেন কত হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
80।
2 লক্ষ 80 হলে বিক্রি হবে, তাই না? দর্শক, 2 লক্ষ 80 হলে বিক্রি হবে, তার নিচে হবে না। তো তারপর দাম দর করবেন, দাম দর সাপেক্ষে হয়তো কিছু কম টম নিলে নিতে পারে, যেহেতু হাটের ব্যাপার। এদিকে কালেকশন আছে মোটামুটি, কিন্তু খুবই কম দর্শক। আমি বলছি হাটটা ওই হচ্ছে ভোটের কারণে আমদানি হয়নি, ভোট না হলে একটা কোনায় যে বলদ থাকবে এই বলদ আজকে আমদানি হয়নি, মানে ভোটের কারণে হাটটা এলোমেলো হয়ে গেছে। তাছাড়া অনেক বলদের আমদানি হয়ে থাকে দর্শক, আমার ভিডিওতে আপনারা দেখছেন ওর চাইতে বেশি আমদানি হয়ে থাকে। তো আজকে হাট হওয়ারই কথা নয়, তারপর যে হচ্ছে এটাও তো একটা ভালো।
আজকে কেমন দাম রাখছেন এই জোড়াটার?
জোড়াটার দাম চাচ্ছি 380।
3,80,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
দাম নাই ভাই, আজকে কাস্টমার নেই।
আমি বুঝতে পারছি, যেহেতু হাট তো হওয়ার কথা নয়, তারপরও সামান্য একটু লাগছে, তো তারপরও কেমন দাম দর মনে দিচ্ছে?
হ্যাঁ, আজকের বাজারে যে দাম চাচ্ছে মনে করেন যে 3.5 ভাঙে।
3.5 ভাঙে বলে কাস্টমার, তাই না দর্শক? 3.5 লক্ষ ভাঙে বলে। দাঁত কি মনে হয় জোয়ান হয়ে গেছে?
জুয়ান
দর্শক দাঁত জোয়ান হয়ে গেছে। পিছন থেকে দেখাবো না কোয়ালিটি, আমার একটা ভাইজান এখানে ধরে আছে। এই যে এটার দাম কেমন রাখছেন এটা একটু বলতে হবে।
এর 350,
3,50,000। এটা একটু বিক্রির রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
330 পর্যন্ত হবে।
3,30,000 পর্যন্ত হবে লাস্ট। দর্শক লাস্ট 3,30,000 পর্যন্ত হবে। একটু কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের। তো এই ভাইরাগুলো অনেক আমদানি করে থাকে, মানে অল টাইম বলদ থাকবে ইনশাল্লাহ। আপনার হাটগুলোতে আসবেন, দেখতে পারবেন, এই ভাইরা গেলে বলদ থাকেই। তো যেহেতু অনেক আমদানি করে দর্শক, আপনারা আসলে হয়ে যাবে দেখতে দেখতে ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে সুইট ভাইয়ের মাল মনে হয়, অবশ্যই দাম জানবো। আজান দিচ্ছে দর্শক, একটু পরে কথা বলি। তো দর্শক এই মুহূর্তে কেবল আজান শেষ হয়ে গেল, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। সালাম আলাইকুম সোহাগ ভাই, কত পিস মাল আছে?
সালাম সালাম। মাল আছে 19টা।
মাশাআল্লাহ, বিক্রি কি আজকে হয়েছে দু এক জোড়া? হাটের অবস্থা খুব খারাপ তো, বাজার চেঞ্জ হয়ে গেছে অন্য জায়গার।
খারাপ খারাপ।
তো এই যে সুটাম দেহের অধিকারী বেশ কয়েকটা বলদ জোড়া দেখতেছি, এটার দাম কেমন রাখছেন?
এই দুটা 300 হলে দেওয়া যাবে।
মানে একবার বিক্রির দাম বললেন নাকি?
বিক্রি এই দুটা 300 হলে দেওয়া যাবে।
বুঝতে পারছি। দাঁত কেমন আছে?
8 দাঁত।
8 দাঁত। দর্শক 8 দাঁত বয়স আছে। এই যে এ দুটা 3,20,000 আগে বিক্রির দাম।
320।
দাঁত কেমন তো সোহাগ ভাই?
8 দাঁত করে। এই দুটা 4 দাঁত করে।
8 দাঁত। ও এগুলো 4 দাঁত করে দর্শক, 4 দাঁত করে। সোহাগ ভাই অনেক কালেকশন দর্শক, ওই যেগুলো সব সোহাগ ভাইয়ের, ওই যে বড়গুলো আছে, ওই বড় সাইড আছে। তো বল দাম না জানি, সোহাগ ভাই ব্যস্ত আছে আজকে, মানে মন খারাপ আজকে, হাট এমন জায়গা নিয়ে আসছে।
ওই বড় দুটা করে এক কত গেল পরে কত?
দর্শক যে এখানে আরেকটা মহাজন আছে, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কত পিস বলদ হাটে নিয়ে আসা হয়েছে?
গরু আনছি 12টা ভাই।
12টা। বেচা বিক্রি হবে মনে হচ্ছে আজকে?
না ভাই, কোনো কাস্টমার
ভোটের জন্য কাস্টমার নাই আমি জানি, হাট তো হওয়ার কথা নয়, তারপরে যে হাটটা হচ্ছে দু একটা পার্টি ঢুকছে, যেমন আমার একটা পার্টি ঢুকছে, ভয়ে মাল কিনতেছে না, যেহেতু আজকে বাজারে বেশি নাকি এরকম ভাবতেছে।
হবে না, হবে না, এইরকম ভাবে কিনতেছে না।
জি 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 এরকম পরিস্থিতি। জি তো হচ্ছে দু একটা বলদের একটু দাম জানা দর্শকের দেশে একটু সামনে একটু আসেন দিন। দর্শক আমি ভাইজানক নিয়ে আসছি আমার সাথে। এই যে লাল টকটকা একটা জোড়া কেমন দাম রাখছেন এটা একটু বলবেন?
এই দুটোর দাম চাচ্ছি 280 দাম ভাই।
2,80,000 দাম। দাঁত কয়টা আছে?
এগুলো 4 দাঁত করে,
4 দাঁত। একটু বয়স বলবেন, কত বয়স আছে?
4 দাঁত করে, 4 দাঁত।
ও সরি সরি, 4 দাঁত, 4 দাঁত। এই যে এটা একটু বড় আছে, এটার দাম কেমন রাখছেন?
এই দুটোর দাম চাচ্ছি 300 দাম ভাই।
3 লক্ষ দাম। দাঁত কয়টা আছে?
এগুলো একটা 6 দাঁত, একটা 4 দাঁত।
একটা 6 দাঁত, একটা 4 দাঁত। এটা কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
এই দুইটা 75 হলে দিতে পারি ভাই।
75 হলে দিতে পারবেন, তাই না? দর্শক লিগাল কথা বলতেছে এগুলা। এই যে এলাস্টিকার এই জোড়াটার দাম একটু বলবেন, এটার দাম কেমন রাখছেন?
এই দুইটা দাম বলে 65 দাম বলে ভাই, 65 70 কয়।
65 দাম বলে, 2,65,000 দাম বলে দর্শক, মাশাআল্লাহ। এটা দাঁত কেমন আছে?
এগুলো চার দাঁত কেন?
4 দাঁত করে। আগে আপনার নাম্বারটা দিতে হবে, নাম্বার তো ফোন বার করতে হবে। দর্শক একটু ফোনটা বার করে নাম্বার নিয়ে দিচ্ছে। দর্শক কুরবানির সময় তো এই ভাইয়ের অনেক ভালো ভালো মাল কালেকশন করে থাকে, দেখাচ্ছি। মানে আমি প্রত্যেকদিন ভিডিও করতে ওই জন্য নাম্বারগুলো নিয়ে দিচ্ছি, আপনারা ভালো লাগলে মালগুলো কিনতে পারবেন ভাইদের কাছ থেকে। যারা মহাজন ব্যাপারী তাদের নাম্বার নেই, সবজন নাম্বার নিয়ে আমরা দেই না, কেননা যে ওই অযথা একজন নাম্বার দিয়ে আবার ফোন ধরে বিরক্ত করে হবে না। কিন্তু ভাইদের ফোন দেবেন রাত্রি 8টার পরে ইনশাল্লাহ। দর্শক এই নাম্বারটা আমি বলতেছি, আপনারা অবশ্যই একটু লিখে নেবেন, তাহলে হয়ে যাবে। নাম্বার হচ্ছে 01941253934। এটা হচ্ছে আমার এই যে মহাজনের নাম্বার। একটু সবসময় রাত্রে ফোন দেবেন, যেহেতু ব্যস্ত থাকে হাটে গরু নিয়ে, আপনার একটু রাতে ফোন দিলে ফোনগুলো ধরে রিসিভ করে কথা বলতে পারবে। তো অযথা সবসময় ফোন দিলে ফোনগুলো ধরতে পারবে না, ঠিক আছে? ওই জন্য একটু টাইম মেনটেন্যান্স করে ফোনগুলো দিবেন। চাচা কেমন দাম আজকে, কত দাম চাচ্ছেন?
280।
দর্শক 2,80,000 দাম রাখছে। সুন্দর গঠন, একজোড়া বলদ। কাস্টমারকে দাম দেয়?
হ্যাঁ, এগুলো আমারই আমারই আমার।
ওরে দাম, পার্টি চলে আসছে। দর্শক এই যে ভাইজান আসছে, আপনার তো খুঁজে খুঁজে লাগাল বাজাচ্ছেন, এক ঝলক দেখলাম তারপর হারিয়ে গেছেন। আপনি তো আজকে ভোট হচ্ছে, আপনার তো আজকে মাল নিয়ে আসার দরকার নাই, ভোট তো দেবে চুপ থাকবেন।
হ্যাঁ, দুটো একটা দিন বেচা।
আজকে পার্টিরা ভয়ে আসবে কি আসবে না, মাল হবে কি হবে না, পাবো কি পাবো, এরকম একটা মানে মেন্টাল দোটানাত পড়ে গেছে। তো এই যে সুন্দর গঠন বললে বলা যায়, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ, এগুলোর দাম 260।
2,60,000 চাওয়া দাম, তাই না? দর্শক খুবই সুন্দর গঠন। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
এলে 35-এর নিচে হবে না, 35-40-এর নিচে হবে না, দুই দাঁত করে।
বুঝতে পারছি। দাঁত কেমন আছে? মাশাআল্লাহ। আজকে আপনার নাম্বারটা দিতে হবে, বুঝছেন?
না না না।
ওই হচ্ছে আরও দু একটা দাম যায়। এই যে এখানে হচ্ছে সুন্দর একটা মাল আছে, এটাও মোটামুটি ভালো, তাই না? তো এটার দাম মনে হয় কেমন রাখছেন একটু বলবেন?
ভাই এগুলোর দাম 55, খাওয়ার দাম 55।
চাওয়া দাম 55, একটা বিক্রি রেট বলবেন?
ভাই এগুলো 35-এর নিচে হবে না।
হবে না। দাঁত কয়টা করে আছে?
এটা হলো 6 দাঁত আর 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত, তাই না? আর ওটা এটা একই দামে নাকি?
না, এটা দাম
এটার দাম কেমন?
এগুলো জোড়া ওই একই দামই ভাই।
একই দাম পুরো, তাই না? এগুলো দাঁত কেমন আছে?
এগুলো এরা 8 দাঁত আর 6 দাঁত,
একটা 8, একটা 6 দাঁত। আর ওগুলা জুয়ান? হ্যাঁ জুয়ান। আর ওগুলা
6 দাঁত 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত।
আর ওগুলো ওই দুটো 017 58 19 56 27।
আগে আগে আপনার নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন। 017 58 19 56 27। কোনো দর্শকগুলো ফোন দিয়ে একটু কষ্ট করে ফোনগুলো ধরবেন, যেহেতু সামনে কুরবানির সিজন আছে, অনেক দর্শক বলদগুলো চাচ্ছে।
সমস্যা নাই, আমি কথা বললি তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই ভালো লাগে কথা। দর্শক সবাই রাত্রে ফোন দেবে, দিনে ফোন দিলে ফোনগুলো ধরতে পারে না, কেননা যে ব্যাপারীরা গরু নিয়ে হাটে থাকে, তো আবার বাসায় যায়, খাওয়া দাওয়া করে একটু ঘুমের সময় ফোন দেবেন, ফিরে হয়ে কথা বলতে পারবে। তো দর্শক, লেন্দি করতেছে না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।